আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের সকলকেই জানাচ্ছি ঈদ মোবারক এই মাত্রই সৌদি আরব থেকে আসলো সব থেকে বড় খবর বাংলাদেশ থেকে শুরু করে ভারত এবং সৌদি আরবে কবে পালিত হবে খুশির ঈদ এই বছর উনতিরিশটি রোজা হতে চলেছে নাকি তিরিশটি কি বলছে সৌদির চাঁদ দেখা কমিটি এবং বাংলাদেশ সৌদি আরব আর ভারতবর্ষে কবে দেখা যাবে ঈদের চাঁদ তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে সৌদি আরবের চাঁদ দেখা কমিটির তরফ থেকে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর এই রকমই ভালো খবরের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন আর বিশ্বের সমস্ত মুসলিম ভাই বোনদেরকে আপনি জানাতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটির কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখে জানাবেন তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক আমরা জানি রোজা শেষে সাওয়ালের প্রথম দিনই ঈদুল ফিতর উদযাপন করা হবে তবে কবে রোজা শেষ হবে তা কিন্তু নিশ্চিত হবে চাঁদ দেখার ওপর চাঁদ দেখার ওপর কবে খুশির ঈদ পালন করা হবে সেই সিদ্ধান্ত কিন্তু নেবে দেশের জাতীয় চাঁদ দেখা কমিটি সংযুক্ত আরব আমিরাতের জ্যোতির্বিদ্যা বিভাগ জানিয়েছে এই বছর তিরিশে মার্চ সাওয়াল মাসের চাঁদ দেখা যাবে আর সৌদি সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলিতে একত্রিশে মার্চ কিন্তু পালন করা হবে পবিত্র ঈদুল ফিতর এর ফলে বাংলাদেশের সাওয়াল মাসের চাঁদ দেখা যাবে একত্রিশে মার্চ সন্ধ্যায় এবং বাংলাদেশ ও ভারতে ঈদুল ফিতর কিন্তু পালন করা হবে পয়লা এপ্রিল অর্থাৎ মঙ্গলবার দিন উনতিরিশে মার্চ সন্ধ্যায় আরব আমিরাতের চাঁদ দেখা কমিটি চাঁদ দেখার আহ্বান জানিয়েছেন কেউ যদি নির্ধারিত সময়ের আগে চাঁদ দেখতে পায় তাহলে কিন্তু তাকে নিকটবর্তী যে কোনো সরকারি দপ্তরে খবর দেওয়ার কথা জানাতে বলা হয়েছে যদি একত্রিশে মার্চ সৌদিতে চাঁদ দেখা যায় তবে কিন্তু তিরিশটি রোজা পালন করতে পারবেন সকলেই আর তার সম্ভাবনাই থেকে বেশি রয়েছে পাশাপাশি বাংলাদেশেও এই বছর কিন্তু তিরিশটি রোজা পূর্ণ হবার কথাই জান জানাচ্ছেন মুসল্লিরা সুপ্রিয় দর্শক এই ছিল আজকের সর্বশেষ আপডেট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ